হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু একটু ভালো আছি। দেখতে পাচ্ছ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা খুব একটা ভালো না। তো তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আমার বেবি শাওয়ারের দিন রাতে কেক কাটিং হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কি বলতো, মানে ব্যাপারটা হচ্ছে ভিডিও এখন এডিট করতে পারছি না, শরীরটা খুব একটা ভালো না, খুবই খারাপ। আর সাতের দিন রাতে আমার শরীর খুব মানে খারাপ হয়ে গেছিলো, আমাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তো তোমাদের সঙ্গে একদিন বসে আমি সুস্থ হয়ে নিই, আমার বাড়িতে পুচকুটাকে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে বসে একদিন পুরো শেয়ার করবো যে কী হয়েছিল না হয়েছিল, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা আমাদের বেবি শাওয়ারের রাতের যে একটু আনন্দের মুহূর্ত, সবাই মিলে কেক কাটিং করেছিলাম, ওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো ভিডিওটা একদমই ছোট, তার জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে এন্ট্রি দিয়ে দিই, নাহলে তোমরা ভাববে যে বেবি শাওয়ারের ভিডিওটা শেয়ার করেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তারপরে শেয়ার করেছি। আমি তো মানে হসপিটাল যাব, সেই ব্যাগ প্যাকিং করছি, কী কী নিয়ে যাব না নিয়ে যাব সেটা। তারপরে মানে এমন একটা একটা মানে পরিস্থিতির মধ্যে আমরা চলে গেছিলাম যে কোনো ভিডিও শেয়ার করবো সেটা আর কি হয়ে ওঠেনি। তো তার জন্য মানে ফোনটাও দেখা হয়নি, ফোনের মধ্যে কী ভিডিও করা ছিল না করা ছিল। তো আজকে ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে দেখছি বেবি শাওয়ারের যে রাতে কেক কাটিং করেছিলাম, ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার মানে করিনি। আমি ভেবেছি মানে ওই দিন ওই ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু না, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তাই ভাবলাম যে ওটা যখন ভিডিও করাই আছে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদেরও একটু ভালো লাগবে। তো চলো।
শাশুড়ি আর জামাই মিলে গেল হচ্ছে আমার রিপোর্ট আনতে। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে রিপোর্ট আনতে গিয়েছিল। তা আমি যেমন করে ভিডিও করি সেইভাবে তো তারা ভিডিও করতে পারে না। এই ভিডিওটা আমার বোনের বর করছিল। তো দু জামাই আর শাশুড়ি মিলে গেছিলো আমার রিপোর্ট আনতে। তার মধ্যে দেখো এখানে হচ্ছে বিরিয়ানি নেওয়া হচ্ছে, বিরিয়ানি খাওয়া হবে আজকে, কেক কাটিং করা হবে, তারপরে হচ্ছে সবাই মিলে বিরিয়ানি খাবে। তো দেখো এখানে কাউন্টারের মালিকের সঙ্গে আমার বর জানি কি কথা বলছিল, আর ওদিকে মা দাঁড়িয়েছিল, আর আমার মাকে কি জানি বলছিল, আমি ঠিক জানি না, আমি তো ছিলাম না। আর ওদিকে বোনের বর ভিডিও করছিল। তো চলো বাড়িতে গিয়ে তো জমিয়ে বিরিয়ানিও খাওয়া হবে আর হচ্ছে কেক কাটিং হবে। তো চলো কেকটা কীভাবে কাটিং করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ এত সুন্দর করে সাজানো জায়গাটা, ঝড় এসে সব তছনছ হয়ে গেল। আর এখানে দেখো আমার বোনের বর শুয়ে আছে, আর এখানে আমার মামা কেক কাটিং করবো তার জন্য সাজিয়ে দিচ্ছে। আর দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর সবার শরীরে না একটা অস্বস্তি, কারণ বলতো এত গরম, এত গরম, বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তার মধ্যেও একটু গরম কমেনি। তো চলো কেকটা কাটিং করা হোক।
তোরা ফোন দুটো লম্বা করে করতো। এই হাস একটু তোরা।
আমার বোন ভিডিও করছে আর সবাইকে বলছে তোরা একটু হাস, কিন্তু কারোর মুখে হাসি নেই। হাসি থাকবে কোথা থেকে, এত গরম এত গরম। ওরা ফটোশ্যুট করে খাওয়া দাওয়া করে সব ক্লান্তি বোধ করছে, জানো তো, দেখতেই পাচ্ছ কী অবস্থা। তবুও কেকটা তো কাটতে হবে, তাই না? আর কি বলতো, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে সবার মনে কিন্তু একটু এনার্জি থাকতো, তাই না? তো এনার্জি লস হয়ে গেছে, আর কি করা যাবে। তো চলো, তারপরে না তো এনার্জি ফুল হয়ে যাবে সবার। তারপরে এখানে আনন্দ ফুর্তি করে আমার শরীরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যাবে। ওইদিকে দেখো আমার দুটো বান্ধবী দুপুরে আসেনি, তাই রাতে এসছে, দেখতেই পাচ্ছ।
Happy birthday.
সবাই ধর, সবাই যাতে গায়ে লাগে। এদিকে ছড়াও। ভিডিও ঠিক করে কর। আরে ভিডিও কর ঠিক করে, বন্ধ কর। কেক খা খাই করো একটু, দাঁড়াও। কেকটা একটু খাওয়া দাও, ভিডিওটা করি। দিদিকে খাইয়ে দাও একটু। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। ঠিক আছে দিদি একটু খাওয়া, দিদি একটু খাওয়া। না না না, ধরো।
যাও তুমি এখানে যাও।
উপরে উঠে যাও না তো। কি হয়েছে?
এবারে দিদি ফটো তোলাবো। সবাইকে দেবো, সবাইকে দেবো। তোমরা বলো এখানে একটু আসো। হ্যাঁ।
দেখো কেক কাটা কমপ্লিট। এবার হচ্ছে মাকে নিয়ে কয়েকটা ফটো তুলবো। কারণটা কি জানো তো, যখন দুপুরে স্বাদ হচ্ছিল না তখন আমার মাকে মানে ফটো তুলবো নিয়ে সেই সুযোগটাই আর কি হয়নি। কারণ বুঝতেই পারছো আমাদের বাড়িতে গার্জিয়ান বলতে কেউ নেই আমার মা ছাড়া। আর সবাই হচ্ছে মাকে খুঁজলো যারা আসছিলো, আর মা দৌড়াদৌড়ি করছিলো বলে কোনো ফটো তুলতে পারিনি জানো তো। শুধু মাঠে গিয়ে আমরা সবাই মিলে দুই এক কপি মানে ফটো তুলেছিলাম, ভিডিও করতে পারিনি। যে কী করা যাবে, তার জন্য ভাবলাম যে না রাতে কয়েকটা ছবি তুলে রাখি। তো কেমন লাগছে অবশ্যই বলো। তো এই ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেকটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো আজকের মতো টাটা, বাই বাই।